Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir. Ram Ram madam ji.
Ram
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম এক অসহায় জুই মণ্ডল।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমার ছোট বোনকে নিয়ে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
वाह।
খুব দুঃখ কষ্ট নিয়ে এই মঞ্চে এসেছি কিছু কথা কিছু কথা বলার জন্য।
कहाँ से आए हो आप?
আমরা ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক ছোট্ট একটা ঘর থেকে।
इतनी खूबसूरत जगह जन्नत से आए हैं आप।
আমাকে আমার মা ছোট রেখে সারা জীবনের জন্য চলে গেছে।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আমার এই ছোট্ট বোনকে নিয়ে খুব কষ্ট করে থাকি। আজকে মায়ের ভালোবাসা পাইনি স্যার। আমাকে আমাকে মানুষ করেছে বাবা, তাই আমার মায়ের ভালোবাসা অভাব রাখেনি আমার মা। বাবা বাবা আমার চোখের মণি, বাবা বাবা আমার ভগবান। আমি বাবাকে বলতে পারবো না। বাবা আমাদের সেই ভগবান, বাবা আমাদের সব।
আচ্ছা।
আমরা ছোটবেলা থেকে বাবাকে অনেক ভালোবাসি, তাই আমার বাবা আমাদেরকে দুই চোখে দেখতে পায় না। বোন আর আমার বোন মেয়ে আর আমি মেয়ে দেখে আমার বাবার বাবা আমার বাবা আমাদের পছন্দ করে না। আমরা বাবার কাছে বোঝা। আমরা হয়তো ছেলে হতাম তাহলে আমাদের বাবা আমাকে ভালোবাসতো, কিন্তু আমরা কি দোষ করেছি? আমরা তো দুধের একটা শিশু। ভগবান তো আমাদেরকে মেয়ে করে পাঠিয়েছে এই পৃথিবীতে। আমরা কি ভুল করেছি? আমরা তো এখনো ছোট। তাই আমি এই ছোট বোনকে নিয়ে আজকে ঘর ছাড়া।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমি এই ছোট বোনকে নিয়ে কোথায় যাব, কি খাওয়াবো, কিছু বুঝতেই পারছি না।
सही बात है।
তাই জন্য আমি ভগবান কাছে ভগবানের কাছে বলছি, ভগবান আমাদের মেয়ে কেন বানালে?
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह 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 क्या बात है,
আজকে আমরা মেয়ে বলে আমাদের কোনো দাম নেই সমাজে। যেই বাবা আমাদের ছোট থেকে লালন পালন করেছে, সেই বাবা আমাদেরকে ভুলে গেল। আমি এখন কোথায় যাব আমি আর কিছু বুঝতে পারছি না ছোট্ট বোনকে নিয়ে। তাই জন্য আমি আশা নিয়ে এই মঞ্চে এসেছি। যাই হোক স্যার, আমরা বাবা আমাদের বাবা আমাদেরকে ভুলে গেছে, তো আমরা কোনোদিনও আমাদের বাবাকে ভুলতে পারবো না।
अच्छा।
কেন কি সে আমাদেরকে ছোট থেকে বড় করেছে। বাবা আমাদেরকে ভালোবাসে না, তাও আমরা আমাদের বাবাকে খুব ভালোবাসি।
क्या बात।
তাই আমি আমার বাবাকে নিয়ে এই ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাবো, যেই গানটি আপনারা শুনে খুব কষ্ট পাবেন।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদের তাদের মা বাবাকে বলছি একটু ভালোবাসুন।
सही बात है।
ছোট ছোট বাচ্চাদের একটু ভালোবাসুন, বুকের মধ্যে আগলে রাখুন, আমাদের মতন এরকম করেন না। আজকে পেলাম না মায়ের ভালোবাসা, না পেলাম বাবার ভালোবাসা। আজকে মা হারা সন্তান আমরা, যার মা নাই যার তার পুরা কপাল তার। বাবা থেকেও নেই, বা মা মা থাকলে আমাদের একটু ভালোবাসতো। আমার ছোট বোনকে কিছু কথা বলার জন্য বলছি।
क्या बात।
স্যার আমার দিদিকে নিয়ে খুব কষ্ট করে। আমি ছোটবেলা থেকে মাকে দেখতে পারিনি। আমার বাবা আমরা বাবা আমাদের ভালোবাসে না এখন। আমরা তো দুধের শিশু, আমরা কি করেছি স্যার?
আমরা আজকে মেয়ে দেখে খুব কষ্ট।
गाना कहाँ से सीखा, कब सीखा?
গান কিভাবে শিখবো স্যার? আমাদের কে গান শিখাবে? বাবা মার ভালোবাসাই তো ঠিকঠাক পাইনি, আমরা আবার গান কি করে শিখবো? আমরা গান নিজের থেকে শিখেছি।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
তাই ছোটবেলায় তো মাকে দেখিনি, আবার ছোটবেলা থেকে বাবাকে দেখেছি। বাবাকে নিয়ে তো গান গাইবো, এটা তো কষ্টের গান, যেই গান শুনে সবাই কষ্ট পাবে। এখানে আপনারা না কান্না করে দিবেন। আমার তো স্বপ্ন ছিল বাবা মার ভালোবাসার পাবো, কিন্তু পেলাম না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
এই মঞ্চে আমার গান আমি শুরু করছি। গানটা ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন আমার দুই বোনকে। বাবা আমাকে ভালোবাসে না, কিন্তু বাবা আমার কিন্তু বাবাকে আমরা ভালোবাসি। আমার বাবাকে নিয়ে একটা গান গাইবো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
तो आप सुर लेके आप शुरू करो।
নমস্কার, নমস্কার ম্যাম, আর নমস্কার স্যার। আজকে আমি আমার বাবাকে নিয়ে গান করছি।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दिया।
বাবা আমার মহান মানুষ, সে যে সবার সেরা, তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। বাবা আমার মহান মানুষ, সে যে সবার সেরা, তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। ওগো আমার বাবা, তুমি আমার বাবা, তিনি আমার বাবা, তুমি আমার বাবা।
ছোট্টবেলার দুষ্টুমিতে হালকা বকা ছকা, জীবন দর্শন চলার পথে গুরু পরম সখা। ছোট্টবেলার দুষ্টুমিতে হালকা বকা ছকা, জীবন দর্শন চলার পথে গুরু পরম সখা। ক্ষমা করেন বারংবার আমার ভুলে ফেরা, ক্ষমা করেন বারংবার আমার ভুলে ফেরা। তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। ওগো আমার বাবা, তুমি আমার বাবা, তিনি আমার বাবা, তুমি আমার বাবা। বিপদ কোনো বর্ষণ হলে তিনি মাথায় ছাতা, তার তরে হাতে খড়ে পৃথিবীর খাতা। বিপদ কোনো বর্ষণ হলে তিনি মাথায় ছাতা, তার তরে হাতে খড়ি পৃথিবীর খাতা। দৃষ্টি তার সন্তান প্রতি নিরাপদের বেড়া, দৃষ্টি তার সন্তান প্রতি নিরাপদের বেড়া। তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। ওগো আমার বাবা, তুমি আমার বাবা, তিনি আমার বাবা, তুমি আমার বাবা। বাবা আমার মহান মানুষ, সে যে সবার সেরা। তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। বাবা আমার মহান মানুষ, সে যে সবার সেরা।
তিনি আমার মুখের হাসি শ্রদ্ধা দ্বারা ঘেরা। ওগো আমার বাবা, তুমি আমার বাবা, তিনি আমার বাবা, তুমি আমার বাবা। ওগো আমার বাবা, তুমি আমার বাবা, তিনি আমার বাবা, তুমি আমার বাবা।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो, ले जाओ घर।
For updates, subscribe to our channel, click the show links and enjoy watching the